বাংলাদেশের রাজনীতিতে নেমে এসেছে এক ভয়াবহ অনিশ্চয়তা। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন আসলে কি হবে, নাকি দেশের সংকট আরো বাড়বে? অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস বলছেন, পৃথিবী যা দেখে নাই তিনি তাই দেখাবেন। কিন্তু জনপ্রিয় সাংবাদিক ও বিশ্লেষক জিল্লুর রহমান সতর্ক করে দিয়ে বলেছেন, আমি এই সরকারের অধীনে কোনো গ্রহণযোগ্য নির্বাচন দেখি না। আর যদি নির্বাচন হয়ও সেটা আসল নির্বাচন হবে না, বরং নতুন সংকট ডেকে আনবে। এখন প্রশ্ন হলো, আসলে কি ঘটতে যাচ্ছে? এই নির্বাচন কি শুধুই মরীচিকা? ডক্টর ইউনূস জোর দিয়ে বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। কিন্তু বাস্তবে মাঠে নেমে গেছে জামায়াতে ইসলাম এবং তাদের সমর্থিত শক্তি। রাজপথে তারা আন্দোলন করছে, পিআর সহ বিভিন্ন কর্মসূচিতে সক্রিয়। অথচ দেখা যাচ্ছে জামাতের উচ্চ পর্যায়ের এক নেতা আবার ডক্টর ইউনূসের সঙ্গে রাষ্ট্র সফরে গিয়েছেন। অনেকে প্রশ্ন করছেন, তাহলে তারা আন্দোলনের দাবি আসলে কার কাছে করছে? কারণ এই সরকার গঠনে তো তারাও বড় স্টেক হোল্ডার। এমন পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষক ও জনপ্রিয় টকশো উপস্থাপক সাংবাদিক জিল্লুর রহমান নতুন আলোচনার জন্ম দিয়েছেন। তিনি স্পষ্ট বলছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে আমি কোনো নির্বাচন দেখি না। আর যদি নির্বাচন হয়ও সেটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না, বরং সেটা দেশের সংকটকে আরো বাড়িয়ে তুলবে। জিল্লুর রহমান শুধু সাংবাদিক নন, রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র। বিদেশি নেটওয়ার্ক, কূটনীতিকদের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তাই তার বক্তব্য সাধারণ মানুষের কাছে গুরুত্ব বহন করে। একই সময় আবার যুক্তরাষ্ট্রের নাগরিক এনায়েত করিম গ্রেপ্তার হয়েছেন। এতে অনেকেই সন্দেহ তৈরি হয়েছে, অন্তর্বর্তী সরকারকে ফেলে দিয়ে অন্য কোনো পরিকল্পনা চলছে নাকি। অন্যদিকে ডক্টর ইউনূস প্রতিশ্রুতি দিয়েছেন, পৃথিবী যা দেখে নাই তিনি তাই দেখাবেন। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ক্ষমতায় বসার পর এক বছরে দৃশ্যমান বড় কোনো কাজ এখনো হয়নি। মানুষ প্রথমে যেসব আশা করেছিল তার বেশিরভাগই পূরণ হয়নি। এটি অনেকটা দাওয়াতের উদাহরণের মতো। আমরা ভেবেছিলাম মাছ, মুরগি, মাংস, মিষ্টি খাবো, কিন্তু শেষে মিলল কচু শাক আর শুটকি। আশা যত বেশি, হতাশার ঝুঁকিও তত বড়। প্রশ্ন হলো, ফেব্রুয়ারি নির্বাচন কি সত্যিই নিরপেক্ষ হবে? মাঠ কতটা নিয়ন্ত্রণে থাকবে? জিল্লুর রহমানের মতে নির্বাচন হলে তা আসলেই নতুন সংকট ডেকে আনতে পারে। জিল্লুর রহমান আরো বলেছেন, আওয়ামী লীগ দীর্ঘ পনেরো বছর ক্ষমতা থেকে প্রশাসন, সামরিক বাহিনী আর পুলিশের উপর নির্ভর করেছে। শেখ হাসিনার বিদায়ের পর এখন তাদের সুযোগ দেওয়া উচিত মানুষকে সিদ্ধান্ত নেওয়ার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে কি সত্যি নির্বাচন হবে? হলে সেটা কি গ্রহণযোগ্য হবে, নাকি দেশের সংকট আরো গভীর হবে? প্রিয় দর্শক, কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন। ডক্টর ইউনূস আকাশ পাতাল এক করার প্রতিশ্রুতি দিচ্ছেন, আর বিশ্লেষকরা সতর্ক করছেন অন্ধকার ভবিষ্যতের কথা। ফেব্রুয়ারি এই নির্বাচন তাই এখন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে বড় রহস্য হয়ে দাঁড়িয়েছে।